অনেক রকম পরোটাই তো খেলেন, একবার এইভাবে বাড়িতে পরোটা বানিয়ে দেখুন তো কেমন লাগে। প্রথমে ময়দা মেখে একটি ডো তৈরি করে নেব। এবারে একটি পাত্রে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও পরিমাণ মতো বেসন দিয়ে এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিন। পেঁয়াজটা মাখা হয়ে গেলে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম, এবারে ওর থেকে একটু বড় করে লেচি কেটে ময়দাটা গোল করে বেলে নেব। ওর উপরে যে পেঁয়াজ মাখাটা করলাম ওটা এইভাবে দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপরে আরেকটি ময়দার লেচি বেলে এইভাবে ওর উপরে দিয়ে এরকমভাবে কেটে নেব। এটা এইভাবে পিচ কাটা হয়ে গেলে এর এক সাইড থেকে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নেব। এইভাবেই সবগুলো করা হয়ে গেলে এটা থেকে একটা একটা করে নিয়ে শুকনো ময়দা দিয়ে আমি এইভাবে বেলে নিচ্ছি। তারপরে কড়াইতে তেলের উপরে এইভাবে পরোটাটা দিয়ে দেব। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে আরও কিছুটা তেল ছড়িয়ে দিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা এবার একটি প্লেটে তুলে নেব। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তাহলে আপনাদের এই পরোটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।